অনেক দিন ধরেই ছোটো বোন বাসায় আবদার করছিল তাকে যেন একটা পুডিং বানায় খাওয়ায়, তাই তার আবদারে আজকে বাসায় একটা পুডিং বানালাম। পুডিং বানানোতে খুব একটা বেশি ঝামেলা নেই এবং খুব অল্প সময়ে এই পুডিংটা সবাই চাইলে বানাতে পারে। পুডিং বানানোর জন্য প্রথমে এখানে এক লিটার তরল দুধ নিয়ে নিয়েছি, আমি আড়ঙেরটা নিয়েছি, সাথে এক চামচ দুধ পাউডার দিয়ে দিলাম। ভালোভাবে দুধটাকে জাল দিয়ে নিব। তারপরে এখানে স্বাদ মতো চিনি অ্যাড করব। আমি এক কাপ থেকে একটু কম দিয়েছি এক লিটার দুধের জন্য, সাথে টেস্টের জন্য একটু লবণ দিয়ে দিলাম অল্প। তারপর সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নামিয়ে নিব। এরপর এক লিটার দুধের জন্য আমি এখানে পাঁচটা ডিম ইউজ করব। এক একে পাঁচটা ডিম আমি এখানে নিয়ে নিব। ডিম ভাঙার ব্যাপারটা আমার কাছে খুব বেশি মজা লাগে। তারপর এখানে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে ফাটিয়ে নিব। আপনারা চাইলে এটা হাতেও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমার হাতের কাছে ইলেকট্রিক বিটার ছিল আমি সেটা দিয়ে করলাম। তারপর এখানে ডিমের মিশ্রণের সাথে আমি এখানে এক চা চামচের মতো কাস্টার্ড পাউডার ইউজ করেছি। কাস্টার্ড পাউডার ইউজ করলে আপনাদের ভ্যানিলা এসেন্স ইউজ করার কোনো প্রয়োজন নেই। কাস্টার্ড পাউডারের যে ফ্লেভারটা থাকে সেটার জন্য ডিমের যে কাঁচা স্মেলটা সেটা থাকবে না। তারপর এখানে আগে থেকে জাল দিয়ে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। তা সব কিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর যে মোল্ডে আমি পুডিংটা বসাবো সেই মোল্ডটা আমি চুলার উপর একদম লো হিট করে বসিয়ে দিয়েছি। তারপর এখানে কিছু চিনি দিয়ে দিলাম। এখানে যে বড় সমস্যাটা হয়েছে সেক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে আমার চিনিতেই সমস্যা ছিল, একদম ছোট মিহিদানা চিনি ছিল বিধায় আমার ক্যারামেলের কালারটা খুব ভালো হয়নি। আপনারা যারা বানাবেন তারা চেষ্টা করবেন এখানে একটু মোটা দানা চিনি ইউজ করতে। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করার পরে ক্যারামেলের এই কালারটা এসেছিল। ক্যারামেলটাকে সাইডে সেট হতে রেখে আমি এখানে যে দুধের মিশ্রণটা আছে সেটা একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব যাতে কোনো দানা না থাকে। তারপর চুলার উপর একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, মাঝখানে একটা পাতিল রাখার স্ট্যান্ড দিলাম। এখানে ভর্তি করে দুই মগ পরিমাণ পানি দিয়েছি। এরপরে দেখুন আমার ক্যারামেলটা কিন্তু অলমোস্ট জমে গেছে। এখানে কালারটা দেখে কিন্তু পারফেক্ট মনে হচ্ছে না, কিন্তু লাস্টে কেন জানি আমার কালারটা একদম নষ্ট হয়ে গেছিলো। তারপর এখানে যে দুধের মিশ্রণটা ছিল সে দুধের মিশ্রণটা আমি ভর্তি করে মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। মোল্ডের ঢাকনাটা লাগিয়ে দিব ভালো করে, তারপরে পানির উপরে বসিয়ে দিব। দেখুন এখানে এক ইঞ্চি পরিমাণ কিন্তু আমার মোল্ডের পানি আছে। তারপর উপরে ভারী একটা কিছু দিয়ে মোল্ডের ঢাকনাটার উপর দিয়ে দিব যাতে ভিতরে পানি না ঢুকে। এভাবে তিরিশ মিনিট পরে আমি একবার খুলে চেক করে নিব যে পুডিংটা বসেছে কিনা। ওই অবস্থায় পুডিংটা এখনও কাঁচা ছিল। তারপর আমি আরও দশ মিনিট পরে, টোটাল আমার পঁয়তাল্লিশ মিনিট লেগেছে পুডিংটা হওয়ার পরে একটা কাঠি দিয়ে চেক করে নিলাম। এরপর ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হওয়ার পরে দেখুন পুডিংটা কিন্তু একদম জমে গেছে। তারপর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি পুডিংটাকে সাইড থেকে উঠিয়ে নিব। উপরে একটা প্লেট রেখে উল্টো করে পুডিংটাকে মোল্ড আউট করে নেব। দেখুন একদম কিন্তু পুডিংটা খুব ভালোভাবে জমে গেছে। আরেকটু বেশি ফ্রিজে সেট হতে দিলে আরও ভালো আসতো, কিন্তু এখানে এসে জানি কেন কালারটা একদম হলদেটে কালার হয়ে গেছিলো। তো এই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে আমার চিনিতে সবচেয়ে বেশি সমস্যা হয়েছিল।
কিন্তু পুডিংয়ের টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তারপর পুডিংটা কেটে সবাইকে আমি সার্ভ করলাম। ছোটো বোন যেহেতু আবদার করেছিল, আগে কেটে ওকেই দিলাম।